ঈদ শপিং শুরু করে দিলাম, তাও আবার বাচ্চা কাচ্চাদের শপিং দিয়ে। তো কার কার জন্য কিনলাম আর কোথায় ইফতার করলাম তা নিয়ে থাকছে আজকের Vlog. আশা করি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো। আজকের আকাশটা এত পরিমাণ সুন্দর ছিল, মানে একদম মেঘ আকাশে, মনে হয় বৃষ্টি আসবে। আর অনেক বাতাসও ছিল, বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি বাতাস খাচ্ছিলাম। আর এই যে আমার সেই চন্দ্রমল্লিকা ফুল গাছে এখন ফুল ফুটতেছে। আমি ভেবেছিলাম ফুটবে না, কিন্তু ফুটতেছে। যাই হোক, এখন আমি মার্কেটে যাওয়ার জন্য আমার ড্রেস বের করে নিলাম। আজকে আমি এই ড্রেসটা পরবো, লুজ প্যাটার্নেরই আমি সব ড্রেস পরি, তোমরা জানো। তো রেডি হয়ে গেলাম, এখন তোমাদের ভাইয়ার জন্য ওয়েট করছি, ও বাইক নিয়ে বের হলেই আমরা এখন যাব। তো রাস্তাঘাটে আর ভিডিও করি নাই, কারণ রাস্তাঘাটের অবস্থা তো ভালো না। এরপর চলে আসলাম হচ্ছে আড়ংয়ে। আমার কাছে মনে হয় বাচ্চা কাচ্চাদের শপিংয়ের জন্য আড়ংই হচ্ছে বেস্ট, কারণ আড়ংয়ের জামাগুলো খুবই সুন্দর বাচ্চাদের, মানে স্পেশালি ছয় মাসের বাচ্চাদের জামাগুলো খুবই সুন্দর। যদিও আয়াত এখন বড় হয়ে গেছে,
ওর সাইজের জামা কাপড় আমার এখন একটু খুঁজে খুঁজে নিতে হয়।
আর আড়ংয়ের তো এমন অবস্থা, মানে একজনের হাত থেকে আরেকজন কেড়ে জামা কাপড় নিয়ে যাচ্ছে, এরকম এক অবস্থা। আর জামা কাপড় ধরতে গেলে নাই, মানে কিছুই পছন্দ হয় না। আর এত পরিমাণ ভিড়, ঠেলাঠেলি, যদিও আমরা এই ভিড়ের জন্য গিয়েছিলাম সেই দুপুরবেলা, কিন্তু তারপরেও ভিড় ছিল। সন্ধ্যার পরে গেলে তো এখানে পাড়াই দেওয়া যেত না। আর আড়ংয়ে তো ভিডিও করতে দেয় না, তো আমি লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করেছিলাম। তো এখান থেকে আয়াত, জেনিফার, আমার কাজিন, ওদের জন্য টুকটাক কিনলাম ড্রেস। আর বিল পেমেন্টের ওইখানে লাইনের অবস্থার কি বলবো, লাইন যে কই চলে গিয়েছিল, মানে এর জন্য একটু ওয়েট করছিলাম যে একটু যদি কমে তাহলে হয়তো গিয়ে লাইনে দাঁড়াবো, কিন্তু কমার নাম নাই, বাড়ার উপরে আছে। আর আমার বান্ধবীর বেবির জন্য, মানে ছেলের জন্য দুইটা এখান থেকে ড্রেস নিলাম। ওকে আমি এখন পর্যন্ত দেখতে যাই নাই, আজকে ভাবলাম যে যাওয়ার সময় একটু দেখে যাব। তো বাচ্চা কাচ্চাদের শপিং টুকটাক শেষ। আমার শপিং আমি এখনও কিছুই করি নাই, তোমাদের ভাইয়াও কিছু করে নাই। আমার ইচ্ছা আছে আমি এবার তেমন কিছু কিনবো না, মানে অনেক দাম দিয়ে অনেক গর্জিয়াস ড্রেস কিনবো না, একটা কটনের মধ্যেই নিব, আর সেটা অনলাইনেই নিব। কারণ স্টোরগুলাতে পাকিস্তানি ড্রেসের যেই দাম, ওই দাম শুনলে আমার আসলে নেওয়ার মুড চলে যায়। দশের নিচে কোনো ড্রেস পছন্দ হয় না, আর যেই ড্রেস পছন্দ হবে সেটার দাম দশের উপরে। মানে যাই আমার পছন্দ হচ্ছে সব হচ্ছে দশের উপরে ড্রেস। মানে কি আর বলবো, চোখ দুইটা আল্লাহ দিলে একদম আম্বানিদের মতো, মানে সব দামি ড্রেস পছন্দ হয়। যাই হোক, দেখা যাক লাস্ট পর্যন্ত কি কিনি। তো আমরা শপিং শেষ করে চলে আসলাম কফিলিশিয়াসে। এখানে আমাদের ইফতারটা করব। আমরা সবসময় শপিংয়ে আসলে দেখা যায় যে কফিলিশিয়াসে ইফতারটা করি, কারণ ওদের ইফতার প্ল্যাটারটা আমাদের কাছে ভালো লাগে। এর আগের বছরও করেছিলাম, হয়তো তোমরা দেখেছো।
এবারও সেম, আমরা এক ঘন্টা আগে চলে এসেছি যদি সিট না পাই। তো এই হচ্ছে আমাদের সেই গ্রিল প্ল্যাটারটা। তো এখানে রাইস প্ল্যাটার ছিল, সাথে ব্রাউনি ছিল, আর এখানে যে নাগেটস রোল, তারপর ওয়েজেস, দুইটা খেজুর, তারপর একটা ড্রিঙ্কসও ছিল, ওটা লেমনেড, মেবি মিন্ট লেমনেড ছিল, ওইটা এখনও দেয় নাই, ওইটা রেডি করতেছে। আর এদিকে সময় কাছে এসেছে ইফতারের, একটু পর আজান দিয়ে দিবে। তো এইখান থেকে ইফতার সেরে আমার ফ্রেন্ডের বাসায় যাব, বাবুকে দেখে তারপর আবার একটু রাজলক্ষ্মীতে যাব। এটাই হচ্ছে আপাতত প্ল্যান। আর আজকে আমি অনেক দিন পর বাসা থেকে বের হয়েছি, তো আমার খুবই ভালো লাগছিল। আমার মোটেও বাসায় যেতে ইচ্ছা করছিল না। আসলে জামাই নিয়ে মার্কেটে আসা আসলে উচিতই না। একটা জিনিস কিনে সারতে পারি না, আর বাসায় যাওয়ার জন্য একদম পাগল বানায় ফেলে, আর ঝগড়া ওইটা তো বোনাস। যাই হোক, এইভাবেই আমাদের আজকে সারাদিন মার্কেটে চললো। তো রাজলক্ষ্মীতে তেমন কিছু কেনার ছিল না, একটা জিনিস কেনার ছিল, ওটা কিনে তারপর বাসায় চলে আসলাম। এসে তোমাদের ভাইয়া রাতের দুইটা বাজা শুরু করছে, সে নুডলস খাবে, ওর ক্ষুধা লাগছে, এর জন্য এখন ওকে নুডলস রান্না করে দিচ্ছি। তো এই ছিল আজকের আমার শপিং ব্লগ। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কে কি শপিং করলে আমাকে কমেন্ট করে জানায় যেও। আজকের মতো আল্লাহ হাফেজ।